ভিউয়ার্স, অনেকক্ষণ নদীর কিনারে হেঁটেছি এবং বাগানের ভিতরে একটু ঘুরে দেখলাম, দুই একটা হরিণ দেখলাম, শিয়াল দেখলাম। এখন আমরা একটু এই সবুজ ঘাসের উপর বসে বিশ্রাম নিচ্ছি। আমিও ক্লান্ত, আমার ক্যামেরাম্যানও ক্লান্ত। তো অনেক গরম, কিন্তু এই ঘাসের উপরে গরমটা অনুভব করা যাচ্ছে না, কারণ হচ্ছে এই ঘাসের পাতাতে কিন্তু পানি থাকে।
এবং
এটা হচ্ছে ওয়াটার কুলেট সিস্টেম। এটা সবসময় যেরকম গরমে হোক, গাছের পাতা কিংবা ঘাস এগুলো সবসময় ঠান্ডা থাকে, কারণ এগুলোতে সামান্য পরিমাণে পানি চলাচল করে।
ঠান্ডা।
এটাকে বলা হয় ওয়াটার কুলিং সিস্টেম। এই সিস্টেমটা সবসময় শীতল থাকে, যার কারণে আমরা বাগানে বা ঘাসের মধ্যে ঠান্ডা অনুভব করি। হঠাৎ এক জায়গা থেকে আসলে যখন একটা গাছের নিচ দিয়ে যায়, একটা ঠান্ডা অনুভব হয় আমাদের থেকে।
হ্যাঁ,
ঠিক আছে,
এবং যে বাতাসটা।
তো আপনারা যদি এখানে আসতে চান, কিভাবে আসতে হবে, কত টাকা খরচ হবে, কোথায় থাকবেন, আমাদেরকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।